নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের মেক্সিকান ফ্রাইড রাইস। খুব চটজলদি এবং খুব সহজ একটা রেসিপি, আর ছোট থেকে বড় সকলেই এটা খুবই পছন্দ করবে, খেতে অপূর্ব লাগে। বন্ধুরা, বাচ্চার টিফিন বক্সে এবং বড়দের অফিসের লাঞ্চ বক্সেও খুব সহজে এটা আপনারা বানিয়ে দিতে পারেন, দারুণ টেস্টি। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন খুব সহজে কিভাবে বাড়িতে মেক্সিকান ফ্রাইড রাইস বানানো যায় দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আমি রসুন কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা। প্রথমেই রসুনটা দিলে কিন্তু খুব সুন্দর একটা রাইসের মধ্যে ফ্লেভারটা থাকে, খুব ভালো লাগে খেতে। তো রসুনটা হালকাই নাড়াচাড়া করে নিলাম। তো এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর রসুন একসাথেই ভাজবো, বাকি সবজির সাথে ভাজতে ভাজতে পেঁয়াজটা লাল হয়েই যাবে বন্ধুরা। তো সেই জন্য পেঁয়াজটা আমি হালকা করেই এখন আমি ভাজছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পেঁয়াজটা দেখুন হালকা নাড়াচাড়া করেই ভেজেছি, আর খুব সহজ একটা রেসিপি। এখন আমি কিছু সবজি নিয়েছি, red bell pepper, yellow bell pepper, গাজর আর ক্যাপসিকাম। আর বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে কিন্তু রাইস বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু খেয়েও নেবে, বুঝতেও পারবে না। আর সবজি খাওয়াটাও বাচ্চাদের জন্য খুবই দরকার। এটা আপনাদের বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, বড়দের খুবই ভালো লাগবে। তো এখন আমি কিছুটা ভাপানো কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা ভাপিয়ে দিলাম এই কারণে বাকি সবজিগুলো নরম হয়ে যাবে। কড়াইশুঁটি একটু শক্ত থাকে, নরম হতে যায় না চট করে, সেই জন্য আমি একটু ভাপিয়ে সবটা একসাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি বাসমতি চাল আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, জলটা যেন একেবারেই না থাকে, তাহলে রাইসটা ভালো হবে না। তো এখন আমি চালটা দিয়ে দিলাম। এবার সবজির সাথে 5 থেকে 7 মিনিট আমি ভালো করে লো টু মিডিয়ামে রেখেই চালটাকে ভাজবো। জোর আঁচে ভাজলে কিন্তু সবজিগুলো পুড়ে যেতে পারে। আর খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তাই অনুরোধ রইল একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খান। তো এখন আমি কিছু মশলা দেবো এর মধ্যে। প্রথমেই দিলাম ধনে গুঁড়ো, এটা রোস্ট করা ধনে গুঁড়ো, একটু আদা গুঁড়ো দিলাম। এরপর দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর এটা সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, শুধুমাত্র কালারের জন্যই দেওয়া। আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার সবটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো 5 থেকে 7 মিনিট। লো টু মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করতে হবে। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি। খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, মাঝে মাঝে এরকম স্বাদ বদল করে খেতে সবাইকারই ভালো লাগে, তাই না? রোজ একঘেয়ে ভাত খাওয়াচ্ছে, আর এই ভাতটা এমনি এমনি খাওয়া যায়, কোনো কিছু লাগেও না। তো এখন আমি 1 চামচ টমেটো কেচাপ দিলাম।
তো বাচ্চাদের খুবই ভালো লাগবে, এর মধ্যে টমেটো কেচাপ দেওয়া আছে, ওরা কিন্তু একদম ভালোভাবেই খেয়ে নেবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কুসুম গরম জল দিলাম। বন্ধুরা ঠান্ডা জল না দিয়ে কুসুম গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। তো জলটা দিয়ে একটু ভালো করে আমি নিচ থেকে নাড়াচাড়া করে দিলাম। এবার একদম গ্যাসটাকে কম করে এটাকে আমি 10 মিনিট দমে বসিয়ে রাখবো। তো 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কালারটা কি অপূর্ব হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। তবে আরেকটু নাড়াচাড়া করতে করতেই বাকিটা ঝরঝরে হয়ে যাবে। তো এখনও সামান্য একটু উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। তো এভাবে নাড়তে নাড়তে এটা ভাতটা পুরোটাই যেটা জল সামান্য ভাব আছে, জলভাবটা একটু শুকিয়ে যাবে। তো রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।